आप एजेंसी लगा के हमारा पेपर लूट करते हैं, करते लूट बोलते झूठ। हमारा पेपर लूट करते हैं, हमारा स्ट्रेटेजी लूट करते हैं, हमारा डेटा लूट करते हैं, हमारा वोटर लूट करते हैं, हमारा बंगाल को लूट करते हैं, हमारा भाषा को लूट करते हैं। ईडी का रेड করুন, অমিত শাহকে রেড করুন, অমিত শাহকে রেড করুন, শুভেন্দুকে রেড করুন, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুন, রাজনাথকে রেড করুন।
সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান, এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্তৃক।
তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা i-pac-এর দপ্তরে ইডি হানার প্রতিবাদে বৃহস্পতিবার পথে নামল শাসক দল। সমগ্র রাজ্যের পাশাপাশি পুরুলিয়ার বিভিন্ন ব্লকেও প্রতিবাদ মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা। শাসক দলের অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই অভিযান চালানো হয়েছে।
যে আমাদের যারা i-pac নামক যে সংস্থা, যে সংস্থা আমাদের দলের প্রতিটি খুঁটিনাটি কে কেমন, আমরা আমরা কেমন চরিত্রের, আমাদের দল কেমনভাবে চলছে, আমাদের দলের কাছে মানুষ কি বলছে, মানুষের রিপোর্ট, দলের যারা কর্মী তাদের রিপোর্ট, সমস্ত রিপোর্ট নিয়ে যেখানে জমা হয় সেই জমা হওয়া জায়গায় আজকে ইডির হামলা হলো। কেন বন্ধু? ওরা তো আমাদের প্রাইভেট সংস্থা একটা, সেখানে আমরা তার সংস্থাকে দিয়ে আমাদের নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে কেমন করে আমরা আমাদের ভালো লোক দিয়ে মানুষের কাছে পাঠাবো, আগামী দিনে নির্বাচিত প্রার্থী হবে যারা, তাদেরকে, তার জন্য সেই সংস্থাটা কাজ করে। সেই সংস্থাকে যে হঠাৎ করে সাড়ে সাতটা আটটার সময় সকালবেলায় হিল হিলে ঠান্ডায় তাদের উপর আক্রমণ করা হলো, তাদের আমাদের যে অফিস, অফিসকে তছরূপ করা হলো। সেখানে আমাদের যে প্রাইভেট সমস্ত কাগজপত্র, যে প্রাইভেট কাগজপত্র যেমন সিপিএম এর অফিসে বা বিজেপির অফিসে ঢুকে আমরা কেমন তাদের ভিতরের কাগজপত্র নিতে পারি না, ঠিক তেমনি আমাদেরও i-pac-এর সংস্থা যেখানে রাখা আছে সেখানে সরকারের বা কারো যাওয়ার সেখানে এখতিয়ার নেই। এই জায়গায় কাজ করে ওরা ভাবছে যে যদি এই নির্বাচনটা কোনো মতে কিছু করা যেতে পারে, কিন্তু আমরা মানুষের কাছে গিয়ে দেখছি। আমার মনে আছে আমি দু হাজার একুশ সালে নির্বাচনে লড়েছিলাম, তখনও পর্যন্ত দিক দিগান্তে প্রত্যেকটা জায়গায় আমরা বেরোলেই আমাদের বিরুদ্ধে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ধ্বনি দেওয়া হতো।
এখন সেই ধ্বনি আস্তে আস্তে ফিকে হয়ে গেছে। সেই ধ্বনি এখন পশ্চিমবাংলার মানুষের কাছে নাই। সেই ধ্বনি বলছে এরা মিথ্যা ধ্বনি, রামকে নিয়ে এরা রাজনীতি করে, তাই তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জায়গায় চলে গেছে পশ্চিমবাংলার মানুষ।
পুরুলিয়ার মানবাজার এক নম্বর ব্লকের মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু ও আদিবাসী নেতা গুরুপদ টুডু। এদিন মন্ত্রীর নেতৃত্বে মানবাজার শহর পরিক্রমা করে প্রতিবাদ মিছিলটি পোস্ট অফিস মোড়ে এসে পথসভায় শেষ হয়। সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকার তীব্র সমালোচনা করা হয়। একই দিনে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতেও ইডির হানাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা আরও তীব্র হয়। তৃণমূলের অভিযোগ, আসন্ন নির্বাচনের আগে দলের প্রার্থী তালিকার মতো সংবেদনশীল তথ্য কবজা করতে এই অভিযান। শাসক দলের দাবি, প্রার্থী তালিকা সম্পূর্ণ রাজনৈতিক ও সাংগঠনিক বিষয়ের সঙ্গে কোনো আর্থিক তদন্তের যোগ নেই।
शेम शेम अमित शाह, हाय हाय, ईडी को लुटेरा डकैती करके हमारा इंफॉर्मेशन ले रहा है।
মাধ্যমে আপনারা প্রত্যেকে অবগত হয়েছেন যে ইডি এবং সিবিআই হঠাৎ করে আমাদের আমাদের যে তৃণমূল কংগ্রেসের দল, সেই দলের সাথে যুক্ত i-pac, যারা আমাদের দলের হয়ে কাজ করছে, তাদের অফিসে হঠাৎ করে ইডি এবং সিবিআই হানা দেয়। কি কারণে হানা দেয় বা কি তাদের প্রয়োজন? বারবার যে তৃণমূল কংগ্রেসকে এইভাবে হেনস্থা করা, এটা কেন? তাই আজকে আমরা এই এর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা জেলাতে এর প্রতিবাদ মিছিল হচ্ছে, এর ধিক্কার মিছিল হচ্ছে। আজকে আমরাও সমবেত হয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা আজকে পথে নেমেছি যে ইডি সিবিআই এই বারবার যে আমাদের বাংলার প্রতি অত্যাচার করছে, এটা কেন?
পুরুলিয়া শহর ও গ্রামাঞ্চলেও এদিন প্রতিবাদ কর্মসূচি চলে। রাজ্যের তৃণমূলের সাধারণ সম্পাদক তথা পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়ের দলের নেতাকর্মীদের নিয়ে পাড়ায় পাড়ায় প্রতিবাদ মিছিলে হাঁটেন। পুরুলিয়া এক নম্বর ব্লকের কর্মসূচিতে হাজির ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। আটসায় নেতৃত্ব দেন শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.